আসসালামু আলাইকুম, সবাইকে পড়ন্ত বিকেলের শুভেচ্ছা জানিয়ে আমি শাহীন স্যার ইংলিশ মজা জবের বিশেষ আয়োজন সাধারণ ক্লাস সাধারণ জ্ঞানের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে লাইন ও সীমানা, আন্তর্জাতিক লাইন এবং সীমানা এ বিষয়ে চারটি ক্লাস নেব, যার প্রথমটি অলরেডি আমি শেষ করেছি আর আজকে সেই ধারাবাহিকের দ্বিতীয় ক্লাস লাইন এবং সীমানা থেকে। তো আন্তর্জাতিক লাইন এবং সীমানা এই বিষয়টা আমি আগেও বলেছি গুরুত্বপূর্ণ একটা টপিক এবং এখান থেকে প্রায় চাকরির পরীক্ষায় বিসিএস সহ বিভিন্ন চাকরির পরীক্ষা এমনকি অ্যাডমিশন টেস্টেও এখান থেকে প্রায় প্রশ্ন হয় এবং হতে দেখা যায়। সুতরাং এই বিষয়টা গুরুত্ব দিয়ে পড়া উচিত এবং মুখস্থ না করে ম্যাপ এর সাথে রিলেট করে এই টপিকটা পড়লে অনেক বেশি মনে থাকে এবং ভুল হওয়ার সম্ভাবনা আসলে অনেক কম থাকে। আমরা গত ক্লাসে চারটা পৃথিবীর গুরুত্বপূর্ণ চারটা লাইন নিয়ে পড়েছিলাম যেগুলো ভারতের সাথে সম্পর্কিত, যার মধ্যে প্রথমটা ছিল বাংলাদেশ ভারত ও বাংলাদেশ পাকিস্তানের মধ্যে র্যাডক্লিফ লাইন। এরপরে আমরা কথা বলেছিলাম ভারত এবং পাকিস্তানের মধ্যে কাশ্মীরে অবস্থিত LineOfCon এবং ভারত ও চীনের মধ্যে কাশ্মীরকে নিয়ে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল এবং ভারত ও চীনের মধ্যে আরেকটা লাইন ম্যাকমোহন লাইন। এই চারটা লাইন সম্পর্কে গত ক্লাসে আমরা পড়েছিলাম। যারা এই ক্লাসটা দেখেননি তারা প্রিভিয়াস ভিডিওতে গিয়ে এই ক্লাসটা দেখে নেবেন, আশা করি ওই জায়গাটা আপনার ক্লিয়ার হয়ে যাবে। আর যারা ওই ক্লাসটা করেছেন তারা আজকের ক্লাসে আমরা চারটা লাইন, গুরুত্বপূর্ণ লাইন নিয়ে আলোচনা করব এবং সীমানা নিয়ে, এবং এই চারটা লাইনের মধ্যে তিনটা লাইনই একটি দেশের সাথে সম্পর্কিত এবং বাকি দুইটা লাইন অন্য দুইটি দেশের সঙ্গে সম্পর্কিত। তাহলে আমরা আজকে লাইন এবং সীমানার দুই নাম্বার ক্লাস করবো ইনশাল্লাহ, এবং কি কি পড়বো সেটা একটু প্রথমে আমরা জেনে নিই যে আমরা আজকের ক্লাসে কি কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি বা কি জানতে যাচ্ছি। প্রথমেই আমরা ডুরান্ড লাইন এটা নিয়ে আলোচনা করব। ডুরান্ড লাইন এটা পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে অবস্থিত একটি সীমানা। তারপরে আমরা আটত্রিশতম অক্ষরেখা, মিলিটারি ডিমার্কেশন লাইন এবং নর্দার্ন লিমিট লাইন, এই মাঝখানের তিনটি সীমানা উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে অবস্থিত। এবং শেষে ম্যাকনামারা লাইন, এটা এই লাইনটা সবচেয়ে আনকমন, ম্যাকনামারা লাইন কেন আনকমন সেটা আমি বিস্তারিত ওই লাইন আলোচনার সময় বলবো। তো তাহলে আমরা আজকে এই পাঁচটা লাইন পড়বো, অ্যাকচুয়ালি চারটা না। ডুরান্ড লাইন, আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা বা thirty eight parallel line, military demarcation line, northern limit line এবং ম্যাকনামারা লাইন। তাহলে আমরা শুরু করি প্রথমে ডুরান্ড লাইন দিয়ে। ডুরান্ড লাইন আমি গত ক্লাসে বলেছি যে বিশ্বের এই সীমানা বা লাইনগুলো বিভিন্ন ব্যক্তির নাম অনুসারে নামকরণ করা হয়েছে। বিশেষত যে মানুষের তত্ত্বাবধানে, যে ব্যক্তির মানে অধীনে এই সীমানাগুলো নির্ধারিত হয়েছে, ওই ব্যক্তিদের নাম অনুসারে সাধারণত এই লাইনগুলোর নাম করা হয়েছে। যেমন বাংলাদেশ এবং ভারতের মধ্যে র্যাডক্লিফ লাইন, এটা স্যার সিরিল র্যাডক্লিফ এর নাম অনুসারে এর নামকরণ করা হয়েছে। ম্যাকমোহন লাইন, ম্যাকমোহন নামে যে ভদ্রলোক ওই লাইনটা বা সীমানাটা নির্ধারণ করেছিলেন তার নামে নামকরণ করা হয়েছে। ঠিক একইভাবে ডুরান্ড লাইন, এটা একজন ব্যক্তি যার নাম ডুরান্ড, তিনি এই লাইন করেন, স্যার হেনরি মার্টিমার ডুরান্ড, তার নাম অনুসারে এই লাইনটি করা হয়েছে। অনেকে যোগ দিয়েছেন এবং সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। যারা আরো আছেন, এছাড়া যারা আছেন তারা একটু আমাকে জানাবেন যে আপনারা কে কোথা থেকে এই ক্লাসটি দেখছেন। এরপরে আসলে কোন লাইনগুলো আজকের ক্লাসে যে পাঁচটা লাইন নিয়ে আলোচনা করব সেটা তো বললামই, এর পরের ক্লাসে আপনারা ঠিক কোন লাইন সম্পর্কে জানতে চান বা কোন সীমানা সম্পর্কে জানতে চান, অথবা অন্য কোনো টপিক নিয়ে ক্লাস চান কিনা, বা আপনার দেখা যাচ্ছে যে বিশেষ কোনো টপিকে আপনার প্রবলেম মনে থাকে না, এরকম যদি কোনো টপিক আপনার মনে পড়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানান, আমি ইনশাল্লাহ সেগুলো দেখে পরের ক্লাস সাজানোর চেষ্টা করব। তাহলে আজকের ক্লাসে যেখানে ছিলাম সেখানে ফিরে আসি। ডুরান্ড লাইন, আমরা প্রথমে এই পাশটা একটু দেখে নিই, তারপরে লাইনের কাছে যাচ্ছি। ডুরান্ড লাইন হলো আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে আরেকটা আন্তর্জাতিক লাইন। তাহলে এখান থেকে মূল প্রশ্নই এটা যে ডুরান্ড লাইন কোন দুটি দেশের সীমানা। তাহলে আমরা জেনে গেলাম আফগানিস্তান এবং পাকিস্তান। এই যে আমরা একটু খেয়াল করি, এইটা আফগানিস্তান আর এইটা পাকিস্তান, এইটা আফগানিস্তান, এইটা পাকিস্তান। এই দুই স্থানের মধ্যে একটা জিনিস খেয়াল করবেন, আমরা কিন্তু ভুল করে স্থান বলি, পাকিস্তান না বলে, আফগানিস্তান না বলে আমরা যে কথাটা বলি আমরা সাধারণত এইভাবে লিখি, তাই না? পাকিস্তান, আফগানিস্তান, এই শেষে স্থান এই শব্দটা কিন্তু ভুল। আসলে এগুলো স্থান না, এগুলো হচ্ছে কি স্থান। আফগানিস্তান, পাকিস্তান, তাজিকিস্তান, উজবেকিস্তান, ঠিক আছে, নট স্থান। এই জায়গাটা মনে রাখবেন। তো যেহেতু প্রাসঙ্গিক মনে হলো তাই এটা বললাম। তাহলে আমরা একটু দেখি, এইটা আমাদের পাকিস্তান এবং আফগানিস্তানের, এটা হচ্ছে আফগানিস্তানের বাইরের বর্ডার, যেখানে Afghanistan, Iran, Turkmenistan, Uzbekistan, Tajikistan এবং চীনের সাথে এই অল্প একটু জায়গায় সীমানা বিস্তৃত। আর এইটা হচ্ছে পাকিস্তান। আমরা পাকিস্তানের line of control Radcliffe line গতদিনে পড়েছি। এটা র্যাডক্লিফ লাইন, এটা ছিল র্যাডক্লিফ লাইন, এটা হচ্ছে লাইন অফ কন্ট্রোল, এখানে লাইন অফ কন্ট্রোল। তো এই পাকিস্তান ও আফগানিস্তানের মাঝখানে লাল যে রেখাটা আমরা দেখতে পাচ্ছি, এই রেখাটার নাম হচ্ছে ডুরান্ড লাইন। এই ডুরান্ড লাইন কার নাম অনুসারে নামকরণ করা হয়েছে এবং কখন হয়েছে আমরা একটু খেয়াল করি। এই লাইনের নামকরণ করা হয়েছে ব্রিটিশ ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব স্যার হেনরি মার্টিমার ডুরান্ড। তো নামের এই অংশগুলো আমরা না বলে শুধু ডুরান্ড এই শব্দটাই বলি। তো এই লাইন কখন হয়েছিল? এটি আঠারোশো তিরানব্বই সালে হয়েছিল। তখন কিন্তু পাকিস্তান ছিল না, তখন আফগানিস্তান ছিল আর ব্রিটিশ ভারত ছিল। এটা যখন এই লাইনের জন্ম হয় আঠারোশো তিরানব্বই সালে, একটু খেয়াল করি, আঠারোশো তিরানব্বই সালে কিন্তু ভারত বা পাকিস্তান স্বাধীন হয়নি। ওই সময় এই দেশ স্বাধীন শাসন করত ইংরেজরা, তাই না? তো এই ইংরেজরা যখন শাসন করছে তখন আফগানিস্তানের সাথে ব্রিটিশ ভারতের সীমারেখা নির্ধারণ করা হয় এবং এই হেনরি ডুনান্ট তিনি ডুরান্ড তিনি হচ্ছে আঠারোশো তিরানব্বই সালে আফগানিস্তান এবং ব্রিটিশ ভারতের মধ্যে সীমানা নির্ণয় করেন। যখন উনিশশো সাতচল্লিশ সালে আফগানিস্তান কি বলে যে পাকিস্তান স্বাধীন হলো, তখন এখানে তো আর ব্রিটিশ নাই, তাই না? তখন এই লাইনটা পাকিস্তান এবং আফগানিস্তানের সীমানা হিসেবে বিবেচিত হলো। তখন থেকে এখন পর্যন্ত আফগানিস্তান এবং পাকিস্তানের সীমানা ডুরান্ড লাইন, এই একটাই লাইন, আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে আর কোনো সীমানা নেই। এই লাইনের দৈর্ঘ্য ছাব্বিশশো চল্লিশ কিলোমিটার। এইটা পরীক্ষায় সাধারণত আসে না যে ডুরান্ড লাইনের দৈর্ঘ্য কত বা লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলের দৈর্ঘ্য কত। দৈর্ঘ্য মানে আমাদের খুব গুরুত্ব দিয়ে পড়ার কিছু নাই, জাস্ট আমরা এখান থেকে তাহলে সবচেয়ে গুরুত্ব দিয়ে একটা জিনিসই পড়বো যে এটা আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে একটা সীমানা, আর এইটার নামকরণ করা হয়েছে এই হেনরি মার্টিমার ডুরান্ড ওনার নাম অনুসারে। জাস্ট এখান থেকে এই দুইটা তথ্য জানলেই চলবে। আর আমরা ম্যাপটা দেখে রাখবো যেন আমাদের, আমি আবার আরেকটা বিষয় বলি যে অনেকের, আমার নিজেরও একসময় এরকম হতো যে র্যাডক্লিফ লাইন আর ডুরান্ড লাইন এই দুটো আমি ভুল করতাম, যে মনে হতো যে ভারত পাকিস্তান, ভারত আফগানিস্তান, পাকিস্তান আফগানিস্তান, এই যে একটা গোলক ধাঁধা যে কোনটা র্যাডক্লিফ নাকি ডুরান্ড, এটা কনফিউশন হতো। তাহলে মনে রাখবেন এই যে ডুরান্ড লাইন এটা অবশ্যই আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে, এর সাথে ভারতের কোনো বা বাংলাদেশের কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? আচ্ছা, আমরা পরের লাইনে যাব। পরের আমাদের যে লাইনটা আছে সেটা হচ্ছে পরে তিনটা লাইন আমরা মোটামুটি একসঙ্গে বোঝার চেষ্টা করব। মাঝখানের যে তিনটা লাইন ছিল আমাদের আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা বা থার্টি এইট প্যারালাল লাইন, তারপরে হচ্ছে মিলিটারি ডিমার্কেশন লাইন আর নর্দার্ন লিমিট লাইন। এই তিনটা লাইন সম্পর্কে জানার আগে আমরা একটু কোরিয়া সম্পর্কে জানবো, কারণ এই তিনটা লাইন কোরিয়ার সঙ্গে সম্পৃক্ত। পৃথিবীতে উনিশশো পঁয়তাল্লিশ সালের আগ পর্যন্ত কোরিয়া ছিল একটা, কয়টা একটু খেয়াল করি আমরা। এখন আমরা উত্তর ও দক্ষিণ কোরিয়া নামে দুটি আলাদা আলাদা দেশের কথা জানি। একটি দেশের রাজধানীর নাম হচ্ছে সিউল আর একটা হচ্ছে পিয়ংইয়ং, তাই না? উত্তর কোরিয়ার যিনি শাসক কিম জং উন, তাকে আমরা অনেক সময় মজা করি তাকে নিয়ে, কিন্তু কিম জং উনের কিছু ভিডিও আপনি পাবেন। নিশ্চয়ই উনি একজন স্বৈরশাসক ডিক্টেটর, তাতে কোনো সন্দেহ নেই। বাট কিছু ভিডিওতে এরকম দেখা যায় যে উনি নিজেই মাঠে গিয়ে ফসল দেখছেন যে ফসলের কি সমস্যা হচ্ছে, বা উনি নিজে অনেক বেশি তদারকি করেন। তো যাই হোক, মানুষের যে মানুষের খারাপ দিক থাকে তার কিছু ভালো দিকও থাকে। তো সেইটা আমাদের আলোচ্য বিষয় নয়। আমাদের আলোচ্য বিষয় হচ্ছে দুই কোরিয়ার মধ্যে যে সীমানা, সেগুলো দুইটা দেশ। এই দেশটা বললাম কি, উনিশশো পঁয়তাল্লিশ সালের আগে পৃথিবীতে কোরিয়া নামে একটি দেশ ছিল, যা ছিল জাপানের দখলে। একটু খেয়াল করি, কোরিয়া ছিল জাপানের অধীনে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কখন হচ্ছিল? উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে উনিশশো উনচল্লিশ সাল থেকে শুরু হয়ে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলে। আমরা সবাই জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান জার্মানি আত্মসমর্পণ করার পরেও জাপান একাই যুদ্ধ চালিয়ে যাচ্ছিল মিত্র শক্তির বিপক্ষে। এরপরে জাপান আসলে কখন থামে? ওই যে নয় আগস্ট, ছয় আগস্ট এবং নয় আগস্ট আমেরিকা পার্ল হারবার এবং কি বলে হিমা হিরোশিমা ও নাগাসাকিতে যখন আমেরিকা বোমা হামলা করলো, পারমাণবিক বোমা হামলা, তখন জাপান আসলে থামলো এবং সারেন্ডার করলো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট এজন্যই আনছি যে এই উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ার সাথে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ওতপ্রোতভাবে জড়িত। আমি দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে ইনশাল্লাহ একটা ক্লাস নিব, শুধু দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়েই। তাহলে যারা আপনারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিস্তারিত জানেন না, জেনে যাবেন। আজকে এইটা বোঝার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আমরা একটু বলি। খেয়াল করেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন হয়েছিল তখন জার্মানি, জাপান, ইটালি এরা ছিল একটা পক্ষে, আর আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া এই শক্তিগুলো ছিল আরেকটা পক্ষে, যাদেরকে আমরা বলি মিত্রপক্ষ। একটা অক্ষ শক্তি আর একটা হচ্ছে মিত্র শক্তি। এবার দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি জাপানের এই টিম হেরে গিয়েছিল। হেরে যাওয়ার পরে আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, ব্রিটেন এরা এই হেরে যাওয়া দেশগুলোকে দখল করে নিয়েছিল। আমরা সবাই নিশ্চয়ই জানি যে জার্মানিকে দুই ভাগে ভাগ করা হয়েছিল, একটা পূর্ব জার্মানি, একটা পশ্চিম জার্মানি। পূর্ব জার্মানিতে হচ্ছে আমেরিকার অধীনে ছিল, পূর্ব জার্মানি রাশিয়ার অধীনে গিয়ে কমিউনিস্ট প্রতিষ্ঠিত হয়েছিল, আবার পশ্চিম জার্মানি আমেরিকার অধীনে গিয়ে সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। ঠিক এভাবে তারা বিশ্বের কয়েকটি দেশ ভাগ করে নেয়। একটা ভাগ চলে যায় আমেরিকার হাতে বা নিয়ন্ত্রণে, আরেকটা অংশ চলে যায় রাশিয়ার নিয়ন্ত্রণে। তাহলে আমরা বললাম যে জার্মানি ভাগ হয়েছিল, জার্মানির ভাগ হয়ে বার্লিন ওয়াল তৈরি হয়েছিল। এটা নিয়েও হয়তো আমরা আরেকটা ক্লাস করতে পারি। এরপরে তারা ভিয়েতনামকে দুইটা ভাগে বিভক্ত করেছিল, উত্তর ভিয়েতনাম আর দক্ষিণ ভিয়েতনাম। উত্তর ভিয়েতনামের নিয়ন্ত্রণ নিয়েছিল রাশিয়া, দক্ষিণ ভিয়েতনামের নিয়ন্ত্রণ নিয়েছিল আমেরিকা, যার কারণে ভিয়েতনামের যুদ্ধ হয় দীর্ঘ প্রায় বিশ বছর ধরে। এটা নিয়ে আমি আরেকটু পরে আলোচনা করব, কারণ ভিয়েতনামের সীমানাও আজকের পড়ায় আছে। এবং থার্ডলি কোরিয়াকেও বিভক্ত করা হয়। বললাম কোরিয়া জাপানের অধীনে ছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপান যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে হেরে যায়, তখন জাপানের অধীনস্থ কোরিয়াকে আমেরিকা এবং রাশিয়া তাদের মধ্যে ভাগ করে নেয় অথবা তাদের নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। উত্তর কোরিয়াকে নেয় রাশিয়া, সেখানে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়, আর দক্ষিণ কোরিয়ার নিয়ন্ত্রণ নেয় আমেরিকা, সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। এইবার উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার মাঝে প্রথমেই তারা যে ভাগ করলো দুইটা কোরিয়াকে, এই ভাগ করার লাইনটা ছিল এই যে এটা আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা, যেটা হয়েছিল তাহলে উনিশশো পঁয়তাল্লিশ সালে। এরপর উনিশশো পঞ্চাশ থেকে একটু খেয়াল করি, উনিশশো পঁয়তাল্লিশ সালে দুই কোরিয়া ভাগ হয়ে গেল। উনিশশো পঞ্চাশ সালে এসে দুই কোরিয়ার মধ্যে যুদ্ধ লেগে গেল। উনিশশো পঞ্চাশ থেকে তেপ্পান্ন সাল পর্যন্ত দুই কোরিয়ার মধ্যে যুদ্ধ হয়, যাকে আমরা কোরিয়ান ওয়ার বলে চিনি। এই তিপ্পান্ন সালে যখন কোরিয়া যুদ্ধের শেষ হয়, তখন তাদের মধ্যে সীমারেখা নির্ণয় করার জন্য আরো দুইটি লাইন, আরো দুইটি সীমানা তৈরি হয়, যার একটা নাম হচ্ছে মিলিটারি ডিমার্কেশন লাইন, আরেকটা হচ্ছে নর্দার্ন লিমিট লাইন। আমরা একটু কোরিয়াটা আলাদা করে দেখি। এই যে আমি যে লাল রেখাটা দিলাম, এই লাল রেখার নিচে এটা হচ্ছে কোরিয়া, হ্যাঁ এইটা হচ্ছে কোরিয়া, এখান থেকে এখান পর্যন্ত এটা কোরিয়া। এবার আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা এরকম একটা দাগ দিয়ে উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ভাগ হয়, সেটাই আমরা এবার দেখি। আমি যে প্যারালাল আটত্রিশ ডিগ্রি প্যারালাল লাইনের কথা বলছি, ওই ম্যাপটাই উত্তর ও দক্ষিণ কোরিয়ার জুম করা আরেকটা ম্যাপ। দেখেন এই অংশটা উত্তর কোরিয়া, এই হালকা পিঙ্ক কালারের যেটা দেখতে পাচ্ছি এটা উত্তর কোরিয়া, আর এই হালকা ব্লু কালারের যেটা এটা দক্ষিণ কোরিয়া। ম্যাপের উপরেরটা অলওয়েজ উত্তর হয়, নিচেরটা দক্ষিণ হয়। এই এইটা ভাবলেই কারো কারো আবার এরকম প্রবলেমও আমি শুনেছি যে কোনটা উত্তর কোরিয়া আর কোনটা দক্ষিণ কোরিয়া, এটাই মনে থাকে না। মনে থাকবে এভাবে, খুবই ইজি এটা মনে রাখা। ম্যাপের উপরের দিকে হয় উত্তর আর নিচের দিকে হয় দক্ষিণ। তাহলে আপনি যখন ম্যাপ দেখছেন তাহলে উপরেরটা উত্তর কোরিয়া আর নিচেরটা দক্ষিণ কোরিয়া। এবার উনিশশো পঁয়তাল্লিশ সালে আমেরিকা এবং রাশিয়া যখন কোরিয়ার নিয়ন্ত্রণ নেয় বা কোরিয়াকে ভাগ করে ফেলে, তখন তারা অত ঝামেলায় যায়নি। আমাদের পৃথিবীতে কিছু অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা আছে, তাই না? আমাদের পৃথিবী অনেকগুলো অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখায় বিভক্ত। তার মধ্যে একটা রেখা যার মান হচ্ছে আটত্রিশ ডিগ্রি, এটা হচ্ছে একটা অক্ষরেখা। অক্ষরেখা কি, দ্রাঘিমা রেখা কি, অক্ষাংশ কি, দ্রাঘিমাংশ কি, এগুলো নিয়েও আরেকটা ক্লাস হতেই পারে, সেটা পরে। তাহলে আমেরিকা আর রাশিয়া যেটা করলো, কোনো ঝামেলায় গেল না, সোজা এই আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা বরাবর ভাগ করে নিল, সমান সমান ভাগ, ওইটা তোমার এটা আমার, আর কোনো ঝামেলা করবে না। কিন্তু সমস্যা যেটা হলো, তাহলে এখানে আমরা এখানে পড়বো কি, আপনাকে জিজ্ঞেস করবে যে কোরিয়ার তিনটা লাইনই কিন্তু পরীক্ষায় আসে, কোরিয়া বিভক্তকারী তিনটা লাইনই পরীক্ষায় আসে। আপনাকে জিজ্ঞেস করবে আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা কোন দুটি সীমানার নির্ধারক বা কোন দুটি দেশের মধ্যে সীমানার নাম। তাহলে আমরা বলবো যে এইটা উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যবর্তী একটা সীমানা। এবার এই একটা সীমানা দিয়েই তো হতো, তাই না? তাহলে আরো দুইটা সীমানা নির্ণয় করার প্রয়োজন কেন হলো? আমি এই ম্যাপেই আপনাকে বাকি দুইটা সীমানাও দেখিয়ে দিই, এরপরে আমরা জুম ম্যাপে আবারও দেখব। দেখেন আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা তো হয়ে গেল, এরপরেও যুদ্ধ তো বাঁধলো, কারণ ইস্যু তো ছিল। যুদ্ধের পরে যেই সিদ্ধান্তটা হলো যে না, এই এই রেখাটা আসলে আমরা মানি না, এই রেখার উপরের দিকে দক্ষিণ কোরিয়া বলল যে আমার এই অংশটাও চাই, হ্যাঁ এই অংশটাও আমার চাই। এই বলে পরে সমঝোতার মাধ্যমে, আলোচনার মাধ্যমে ঠিক হলো যে এইখানে এই লাইনটা বাতিল হয়ে যাবে এবং উত্তর ও দক্ষিণ কোরিয়ার এই উপরের অংশের সীমানা হবে এইটা। এইটার নাম হচ্ছে মিলিটারি ডিমার্কেশন লাইন, যেটা আমরা পরে আবার আরেকটা ম্যাপে দেখব। এবার উত্তর কোরিয়াকে ছেড়ে দিবে, এর এতখানি জমি দখল করে নিল দক্ষিণ কোরিয়া। এবার উত্তর কোরিয়া কি চায়? উত্তর কোরিয়া বলল ঠিক আছে, এই যে এই পাশে এই পাশে কোরিয়ান সাগর, এটা হচ্ছে কোরিয়ান সি, কোরিয়ান সাগর। বলল যে নিচে কোরিয়ান সাগরের ওই ওই জায়গাতে আমাকে তাহলে কিছু জায়গা ছেড়ে দিতে হবে। এখানে অনেকগুলো দ্বীপ ছিল, যেটা আমরা বড় ম্যাপে দেখব। বলল যে এইখানের এই জায়গাটা তাহলে আমাকে দিয়ে দিতে হবে। এই বলে এই যে নতুন যে সবুজ লাইনটা হচ্ছে, এইটার নাম হচ্ছে নর্দার্ন লিমিট লাইন। নর্দার্ন মানে কি? নর্দার্ন লিমিট লাইন এটা, ঠিক আছে? তো এই হচ্ছে তিনটা রেখা। আপনি যদি খুব সহজে কোরিয়ার মধ্যে দুই তিনটি রেখা বুঝতে চান তাহলে বুঝবেন যে এই লাল রেখাটা আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা। তারপরে এইটা আসলে সমস্যার সমাধান হলো না, পঞ্চাশ থেকে তিপ্পান্ন সাল পর্যন্ত দুই কোরিয়ার মধ্যে যুদ্ধ হলো। যুদ্ধের পরে সমঝোতা হলো, সমঝোতা হয়ে উত্তর কোরিয়া তার নিজের এই অংশটা ছেড়ে দিল দক্ষিণ কোরিয়ার কাছে এবং এইটার নাম হলো মিলিটারি ডিমার্কেশন লাইন। আর উত্তর কোরিয়া ছেড়ে দেওয়ার বিপরীতে কিছু জমি সেও পেল, সেটা এই কোরিয়ান সাগরের মধ্যে কিছু দ্বীপ এবং মূল ভূখণ্ডেরও কিছু জায়গা। এটা এই যে সবুজ যে রেখাটা, এটার নাম হচ্ছে নর্দার্ন লিমিট লাইন। আমরা এই দুইটা লাইন আর একটু বিস্তারিত লিখি দেখি। এই যে নর্দার্ন লিমিট লাইন, আমি যেটা সবুজ রেখা দিয়ে দেখালাম, এইটা হচ্ছে নর্দার্ন লিমিট লাইন। দেখেন এখানে অনেকগুলো দ্বীপ আছে, কিন্তু এই কোরিয়ান সি বা কোরিয়ান সাগরের মধ্যে অনেকগুলো দ্বীপ আছে। এই দ্বীপগুলোর দখল চলে গেল নর্থ কোরিয়ার মধ্যে। হ্যাঁ, তাহলে আগে আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা কোনটা ছিল, আমরা ওই ম্যাপে কোনটা দেখলাম, আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা ছিল এই বরাবর। ওকে, তাহলে এই লালটা ছিল আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা, ওইটা বাদ করে আমরা পরে ভাগ করে ওরা নিল এইটা, এটার নাম হচ্ছে নর্দার্ন লিমিট লাইন। এবার আপনাকে প্রশ্ন কিন্তু এভাবেও করতে পারে যে কোরিয়ান সাগরে দুই কোরিয়ার মধ্যে যে সীমারেখা তার নাম কি? একটু খেয়াল করেন, কোরিয়ার মধ্যে সীমারেখা তিনটা, দুইটা কোরিয়ার মধ্যে একটা আটত্রিশ, এটা প্রথম। আবার জিজ্ঞেস করতে পারে এইভাবে যে প্রথম সীমারেখা কোনটি ছিল, যদি এভাবে প্রশ্ন করে, প্রশ্ন কিন্তু অনেকভাবে করা সম্ভব বা করতে পারে। তাহলে যদি বলে প্রথম কোনটা, তাহলে আমরা বলবো আটত্রিশ ডিগ্রি। যদি বলে যে সমুদ্রের মধ্যে কোনটা, তাহলে আমরা বলবো হচ্ছে যে নর্দার্ন লিমিট লাইন। যদি বলে যে স্থলভাগের ভিতরে কোনটা, তাহলে বলবো আমরা মিলিটারি ডিমার্কেশন লাইন। এবার মিলিটারি ডিমার্কেশন লাইনটা একটু দেখব। মিলিটারি ডিমার্কেশন লাইন, আচ্ছা মিলিটারি ডিমার্কেশন লাইনটা আসলে মিসিং গেছে বড় ম্যাপে। তো মিলিটারি ডিমার্কেশন লাইন তো আমি এই ম্যাপে দেখালাম, এটাই মনে রেখেন। এই যে এইটা হচ্ছে মিলিটারি ডিমার্কেশন লাইন। আচ্ছা, এখানে তো একসাথে দুইটাই নিয়েছি আমি। আচ্ছা, এটা আমার মানে বলতেই ভুল। এটা হচ্ছে আমরা একসঙ্গে আটত্রিশ ডিগ্রি এবং মিলিটারি ডিমার্কেশন লাইন পড়ার জন্য নিয়েছি, এই জন্য বড় ম্যাপটা আসলে নেইনি আমি। তাহলে এইটা হচ্ছে মিলিটারি ডিমার্কেশন লাইন, এটা আটত্রিশ ডিগ্রি, আর এটা হচ্ছে নর্দার্ন লিমিট লাইন। আশা করি মনে থাকবে। এবার আমরা কোরিয়ার তিনটা লাইন পড়ার পরে আরেকটা লাইনে যাব, যেটার নাম হচ্ছে ম্যাকনামারা লাইন। এই লাইনের নাম আমার মনে হয় আপনি শোনেননি। এই ম্যাকনামারা লাইনের নাম আপনার না শোনার কথা, কারণ এই লাইনের অস্তিত্ব বর্তমান পৃথিবীতে নেই। ম্যাকনামারা লাইন বর্তমানে নেই। ম্যাকনামারা লাইন নেই কেন সেটা আমরা একটু দেখি। ম্যাকনামারা লাইন ছিল ভিয়েতনাম যুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক নির্মিত একটি ইলেকট্রনিক ইলেকট্রনিক বেষ্টনী, যা উত্তর ও দক্ষিণ ভিয়েতনামের মধ্যে অবস্থিত ছিল। এখন দেখেন তো, আর উদ্দেশ্য ছিল ওই যে বার্লিন ওয়ালের মতো অনেকটা। এখন যেমন বার্লিন ওয়ালের অস্তিত্ব নেই, এখন যেমন পৃথিবীতে কি বলে যে পশ্চিম জার্মানি এবং পূর্ব জার্মানি নামে আলাদা কোনো দেশ নেই, একটাই দেশ জার্মানি। ঠিক একইভাবে এখন কি আপনি উত্তর ভিয়েতনাম আর দক্ষিণ ভিয়েতনাম নামে আলাদা কোনো দেশ পান পৃথিবীর মানচিত্রে? না, পান না। এর কারণ হচ্ছে উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম, ওই যে বললাম আমেরিকা এবং রাশিয়া কয়েকটা দেশকে ভাগ করে নিয়েছিল, তার মধ্যে এই ভিয়েতনামও ছিল একটা। ভিয়েতনাম উনিশশো পঁয়তাল্লিশ সালে দুজন ভাগ করে নেওয়ার পরে ভিয়েতনামে যুদ্ধ শুরু হয় উত্তর ও দক্ষিণ ভিয়েতনামের মধ্যে। মূলত মার্কিন যুক্তরাষ্ট্র আর রাশিয়া এর নেতৃত্ব দেয়। এই যুদ্ধটা উনিশশো পঞ্চান্ন সালে শুরু হয়ে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত চলে। শেষ পর্যন্ত আমেরিকা এখানে তাদের প্রচুর ক্ষয়ক্ষতি মেনে নিয়ে এই যুদ্ধ থেকে নিজেদের প্রত্যাহার করলে এই যুদ্ধের শেষ হয় এবং দুই ভিয়েতনাম এক হয়ে বর্তমানে ভিয়েতনাম নামে পৃথিবীতে একটাই দেশ অবস্থিত। এই জন্যে ম্যাকনামারা লাইন বর্তমান পৃথিবীতে নেই, কিন্তু পরীক্ষার প্রশ্নে থেকে গেছে ম্যাকনামারা লাইন। ম্যাকনামারা এটাও একটা মানুষের নাম, হ্যাঁ, এটা কোনো মারধর বা মানে অন্য কোনো বিষয় না, হ্যাঁ, এটা মারার কোনো বিষয় না। ম্যাকনামারা একজন মানুষের নাম, একজন আমেরিকান ভদ্রলোক, এবং তার নাম অনুসারে তিনি যেহেতু এই লাইনটা করেছিলেন তার নাম অনুসারে এই যে এই লাইনটা, এই লাইনটা উত্তর এবং দক্ষিণ ভিয়েতনামের মধ্যে এই যে বিশাল যে চারিদিকে ঘোরানো যে লাইন দেখতে পাচ্ছেন, এটা উত্তর এবং দক্ষিণ ভিয়েতনামের মধ্যে অবস্থিত ম্যাকনামারা লাইন। দেখেন এই ম্যাকনামারা লাইন থেকে কি প্রশ্ন হয় সেটা একটু বলি। বললাম যে এই লাইনের অস্তিত্ব পৃথিবীতে নেই, তো প্রশ্ন করতে পারে বর্তমানে কোন কোন লাইনের অস্তিত্ব পৃথিবীতে নেই। অনেকগুলো লাইন থাকলো, Durand line, Maginot line, Siegfried line, McNamara line, তাহলে অ্যান্সার হবে ম্যাকনামারা লাইন, এর অস্তিত্ব আর পৃথিবীতে নেই। আবার কোন দুটি দেশের মধ্যে ছিল? উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম এই দেশের মধ্যে, এখন বর্তমানে একটাই দেশ। আবার বলবে যে ম্যাকনামারা লাইন বিলুপ্ত হয়েছিল কত সালে, এভাবে কিন্তু প্রশ্ন এসছে উনিশশো পঁচাত্তর সালে। এই হচ্ছে আমাদের আজকের লাইন এবং সীমানা থেকে আলোচনা। এর পরবর্তীতে আমরা তৃতীয় ক্লাসে আরো কিছু গুরুত্বপূর্ণ লাইন এবং সীমানা নিয়ে আলোচনা করব, এবং আমি আশা করব যে আপনাদের কোন লাইন এবং কোন সীমানা সম্পর্কে জানার আগ্রহ বেশি সেগুলো আমাকে জানাবেন এটারই কমেন্টে, তাহলে আমি সে অনুযায়ী আগামী ক্লাস সাজাবো ইনশাল্লাহ। তাহলে যারা এতক্ষণ ধৈর্য ধরে ক্লাসটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি শাহীন স্যার বিদায় চাইছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।